ছোটবেলায় স্বদেশবাবুর কাছে ভূগোল পড়তাম। প্রথম দিন একটা ধারালো লেড পেন্সিল হাতে ধরিয়ে তিনি আমায় ভারতবর্ষ আঁকতে বলেছিলেন। আঁকব কি? লেড পেন্সিলের শীষ তর্জনীতে ফুটে একেবারে রক্তারক্তি। সেই থেকে ভূগোলে আমার ভীষণ ভয়। আরও ভয় মানচিত্রে। মানচিত্র মানেই আমার কাছে ধারালো লেড পেন্সিল। পদ্মাপাড়ের মেয়ে ছিলেন বাবার জ্যাঠাইমা। তার একটা নিজস্ব ভূগোল ছিল, 43 থেকে অপরিবর্তিত। তগো মানচিত্র বুঝি না মনি, রংপুর কুষ্টিয়াকে তরা কইস বিদেশ, আমাগো বাপের বাড়ি বিদেশ হয় কেমনে? ঠাকুমার কাছে চোখ বুজে শুয়ে আব্বাসউদ্দিনের সেই আশ্চর্য পাখির কথা শুনতাম। বগাকে দেখে বগি কাঁদে, বগিকে দেখে বগা। আয় পাখি, আমরা দুজনে গলা ধরাধরি করি, কাঁদিল নীরবে। ঠাকুমা শুনিয়ে যেতেন নির্মলেন্দুর সেই চাঁদবদনী মেয়ের রুনুক ঝুনুক নুপুরের গল্প। স্বপ্নে খুঁজে বেড়াতাম সেই পড়শিকে, বাড়ির পাশে আরশিনগরে যার বসত। স্বদেশবাবু আমার ভূগোল শিক্ষক। তিনি শিখিয়েছিলেন ধারালো লেড পেন্সিল দিয়ে ভারতবর্ষ আঁকতে। পেন্সিল যত ধারালো হবে, মানচিত্র হবে তত সূক্ষ্ম। ধীরে ধীরে আমরা লালন, আব্বাসউদ্দিন, নির্মলেন্দুর বুকের ওপর দিয়ে সুদীর্ঘ রেখা টানতে শিখলাম। বড় গোলাম আলী, নুসরত ফতে আলী খানের হৃৎপিণ্ডের পাশ দিয়ে আরও একটা রেখা। আমরা এখন স্বদেশ আঁকতে শিখে গেছি। আফগানিস্তানের মেয়ে ছিলেন গান্ধারী। আজ পাখতুন, উজবেক, বালুচদের চোখে গান্ধারীর পট্টি বাঁধা। সার্বিয়া, বসনিয়া এখন কাদের দেশ? পাপুয়া নিউগিনি নিয়ে কেন হয় বাঁদরের পিঠে ভাগ? বন্দুকের টোটা কিনব বলে কার ঘরে বন্ধক দিলাম মায়ের অঙ্গের বসন? স্বদেশ স্যার, গান্ধীজির ঘরের দাওয়ায় কারা গাইছে আজ রামধুন? গোদরা, আমেদাবাদ, ভদোদরা কি আর এক ভারত? কাশ্মীর থেকে কন্যাকুমারী বিদীর্ণ এই জমিতে 10 বাই 10-এর একটা বস্তি কি খুব বেশি? রামপ্রসাদের মানব জমিনে কার আবাদ? সোনা ফেলে দিয়ে ক্যাকটাস বোনা কাদের সাধ? এখন আমরা স্বদেশ আঁকি তার কাটাতে, আঁকতে আঁকতে হাতে আমার রক্তক্ষত। স্বদেশ মানে কাঁটা তারের বেড়া, লেড পেন্সিল, স্বদেশ মানে রক্ত ঝরা অবিরত।